আসসালামু আলাইকুম, উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো এইচএসসি এবং আলিম যারা মানবিক বিজ্ঞানের রয়েছে তাদের হচ্ছে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র নিয়ে। ভিডিওটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সেই সাথে ভিডিও চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য পাশে থাকার জন্য অনুরোধ রইল। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র তোমাদের জন্য আমি যে অধ্যায়গুলো বলতেছি, এই অধ্যায়গুলো এত বেশি পরিমাণে ভালো করে পড়ো যাতে এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন হলে কোনোভাবেই প্রশ্ন যেন মিস না হয়। এখানে তোমার দেখো প্রথম অধ্যায় থেকে একটা, তিন অধ্যায় থেকে দুইটা, চার অধ্যায় থেকে একটা, পাঁচ অধ্যায় থেকে একটা, ছয় অধ্যায় থেকে দুইটা, নয় অধ্যায় থেকে তিনটা হওয়ার সম্ভাবনা রয়েছে, 10 অধ্যায় থেকে একটা, সর্বমোট 60টা অধ্যায় থেকে 11টা প্রশ্ন হবে। এখানে যদি তুমি 3, 6 আর 9 এই তিনটা অধ্যায় পড়ো তাহলে কিন্তু 60টা অধ্যায় হয়ে 60টা প্রশ্ন হয়ে যাচ্ছে। তুমি চাইলে এটার সঙ্গে আরও একটা সহজ অধ্যায় অ্যাডজাস্ট করে নিতে পারো যাতে তোমাদের 100% কমন হয়ে যায়। তারপর তোমার প্রস্তুতির মধ্যে তোমার যে অধ্যায়টা বেশি ভালো লাগে তুমি সেই অধ্যায় নিয়ে প্রিপারেশন নাও। আমরা প্রথমে দেখে নেব তোমাদের হচ্ছে প্রথম অধ্যায় থেকে যে টপিকগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে সেটা হচ্ছে বাংলাদেশের সমাজবিজ্ঞানের বিকাশ ধারা, বাংলাদেশের সমাজবিজ্ঞান চর্চার পটভূমি। এছাড়াও অতিরিক্ত হিসেবে আরও একটা প্রশ্ন রয়েছে বাংলাদেশের সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা। এই অধ্যায় থেকে একটা প্রশ্ন থাকবে, তোমরা সেভাবে বুঝে নিতে হবে। তো আমার অনুরোধ, আগে তোমরা হচ্ছে মূল বইটা খুব ভালো করে পড়ো। যে অধ্যায়গুলো আমি বলতেছি, যে অধ্যায়টা নিয়ে তুমি আলো প্রিপারেশন নিতে যাচ্ছ সেই অধ্যায়গুলো এত বেশি পরিমাণে পড়ো যাতে ক খ এবং গ কোনোভাবে মিস না হয়। বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী 2022 ও 23 সালের প্রশ্ন, এক্ষেত্রে নিজ নিজ বোর্ডে 2023 সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডগুলো পড়বে। তবে চেষ্টা করবে 2022 ও 23 সাল পুরো কভার করার জন্য। নৈবিত্তিকের জন্য 19, 22 এবং 23 সাল পড়বে এবং অবশ্যই মূল বইটা বেশি পরিমাণে পড়বে। তৃতীয় অধ্যায় থেকে তোমাদের অবশ্যই যে অনেকগুলো টপিকস আছে, কারণ এখান থেকে তোমাদের দুটো সৃজনশীল হবে। এখান থেকে তোমাদের জন্য অবশ্যই যে টপিকগুলো পড়তে হবে প্রাচীন প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ, সমাজ ও সভ্যতার বিকাশের লৌহ যুগের প্রভাব, বাংলাদেশ সমাজ ও সভ্যতার বিকাশে সিন্ধু সভ্যতার অবদান, এবং এছাড়াও আরেকটা রয়েছে প্রত্নতত্ত্বের সময়কালের ভিত্তিতে সমাজের শ্রেণীবিভাগ ক ও খ এমসিকিউর জন্য এই 5 নম্বর প্রশ্নটা। এছাড়াও অতিরিক্ত হিসেবে সমাজ ও সভ্যতার বিকাশে প্রাচীন প্রস্তর যুগের প্রভাব এবং 2 নম্বরে রয়েছে তাম্র, ব্রোঞ্জ ও লৌহ যুগ। আচ্ছা, এছাড়াও তোমরা বোর্ডের সৃজনশীল, আমি কিন্তু বারবার বোর্ডের সৃজনশীল তোমরা সেম প্রশ্নগুলোই দিচ্ছি, কারণ এই প্রশ্ন বোর্ডগুলো থেকে সচরাচর প্রশ্নের ধরনটা হয়ে থাকে। এই জন্য তোমরা এই বোর্ডগুলোই একটু পড়ার চেষ্টা করো। যদি সময় পাও 2022-23 পুরো কভার করার চেষ্টা করো। আর হচ্ছে সময় না পেলে আমি যে কটা বোর্ড দিচ্ছি কটা বোর্ড পড়লে তোমার যে না হয়ে যাবে। নৈবেদিকের জন্য ঠিক এক অবস্থা, মূল বইটা বেশি পরিমাণে পড়ো, আর হচ্ছে 19, 22 ও 23 সালের প্রশ্নগুলো একটু দেখতে হবে। চতুর্থ অধ্যায় থেকে তোমার অবশ্যই যে প্রশ্নটা পড়তে হবে সেটা হচ্ছে এটা অধ্যায়টা একটু কঠিন হয়, কারণ অনেকে হচ্ছে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর অনেক ধরনের তাদের পোশাক আশাক, তাদের ভাষা এবং খাবার নিয়ে একটু প্রশ্ন কঠিন হয়ে থাকে। তারপর যদি পারো সময় পাও তোমরা পড়া হচ্ছে সাংস্কৃতিক জীবনের ধারা চাকমা, গারো, সাঁওতাল ও মণিপুরিটা একটু কম গুরুত্বপূর্ণ, আর বাকি তিনটা একটু বেশি গুরুত্ব পড়তে হবে। তোমাদের পড়তে হবে বাংলাদেশ কয়েকটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎপত্তি, বসবাস এবং নরগোষ্ঠীতে পরিচয় এবং সামাজিকতা। এবং অতিরিক্ত আরেকটা প্রশ্ন পড়ে নিও, সেটা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধারণা ও প্রকৃতি। যদি পারো এই চ্যানেল হচ্ছে এই অধ্যায়টি স্কিপ করতে পারো, কারণ অধ্যায়টা একটু কঠিন। আর যারা সহজ তারা তো পড়তে পারো, কোনো সমস্যা নেই। তোমরা বোর্ডের সৃজনশীল হিসেবে প্রশ্ন ধারণা নিতে পারো ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী 2022 ও 23 সালের প্রশ্নগুলো দেখো, তাহলে প্রশ্ন ধারণা পাবে। এক্ষেত্রে নিজের বোর্ডে 23 সালের প্রশ্ন বাদ অন্য বোর্ডগুলো পড়বে। নৈবিত্তিকের যে 19, 22, 23 সালে ভালো করে পড়বে এবং মূল বইটা অবশ্যই পড়বে।
চলে আসলাম আর একটা গুরুত্বপূর্ণ পঞ্চম অধ্যায়, এখান থেকে একটা সৃজনশীল হবে। এখানে বাংলাদেশের 6 দফা, 69 গণ অভ্যুত্থান এবং 76 নির্বাচন সামাজিক গুরুত্বটা খুবই ইম্পর্টেন্ট, এটা প্রশ্ন সমান আছে। এখান থেকে তিনটা টপিক্স আছে। এছাড়াও বাঙালি জাতীয়তার বিষয়ে বঙ্গবন্ধুর ভূমিকা অবশ্যই পড়তে হবে। অতিরিক্ত হিসেবে তোমাদের পূর্ব পশ্চিম পাকিস্তান আর্থসামাজিক বৈষম্য ক্ষয়ের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও বাংলাদেশের অভ্যুদয় ভাষা আন্দোলনের গুরুত্বটা পড়তে হবে। বোর্ডের সৃজনশীল হিসেবে তোমার ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী 2022 ও 23 সালের প্রশ্ন। এক্ষেত্রে নিজ বোর্ডে 2023 সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডগুলো পড়বে। নবীদের জন্য 19, 22, 23 সাল এবং মূল বইটা অবশ্যই ভালো করে পড়তে হবে। পড়তে হবে বাংলাদেশের গ্রাম ও শহরের রীতিনীতি, সংস্কারের বিকাশ ও মূল্যবোধ। এছাড়া আরেকটা পড়তে হবে বাংলাদেশের গ্রাম ও শহর সমাজের আন্তঃসম্পর্ক ও পরিবর্তনের ধারা টপিক্সটা। সাবস্ক্রাইব করো, যারা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা টেনো না, না টেনে পুরো ভিডিওটা দেখো। তোমাদের লাইক কমেন্ট করে মূল্যবান মতামত জানাও, কোন ধরনের প্রশ্ন বুঝতে সমস্যা হচ্ছে অথবা কোন ধরনের সাজেশন তোমরা চাচ্ছ সে বিষয়গুলো তোমরা জানাও, তাহলে অনেক বিষয় তোমরা ক্লিয়ার হবে এবং আমারও বিষয়গুলো ক্লিয়ার হবে। ভিডিওগুলো দয়া করে আবার বলতেছি, ভিডিওগুলো একটু দেখো। হ্যাঁ, ভিডিওগুলো আমার ওয়াচ টাইম খুবই কম, তোমাদের অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করা। আচ্ছা, আমরা চলে যাচ্ছি দেখো সরাসরি এখান থেকে তোমাদের কিন্তু দুটো সৃজনশীল হবে। এখানে বাংলাদেশের গ্রামীণ ও শহর সমাজের ধারণা ও প্রকৃতি টপিকসটা পড়তে হবে। তাছাড়া এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এছাড়া বাংলাদেশের গ্রাম ও শহরের সমাজের তুলনা ও আর্থসামাজিক সাংস্কৃতিক শিক্ষা টপিকসটা পড়তে হবে। এছাড়া বাংলাদেশের গ্রাম সমাজ, ভূমি, শিক্ষা, জেন্ডার এবং শহরের সমাজের মধ্যে শিক্ষা, পেশা, জেন্ডারের ক্ষমতা কাঠামো প্রকৃতিটা পড়তে হবে। আরও দুটো প্রশ্ন রয়েছে, বাংলাদেশের গ্রাম ও শহরের রীতিনীতি, সংস্কারের বিকাশ ও মূল্যবোধ এবং বাংলাদেশের গ্রাম ও শহর সমাজের আন্তঃসম্পর্ক ও পরিবর্তনের ধারা। বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা দেখতে পাবে ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী বোর্ড 2022 ও 23 সালের প্রশ্ন। এক্ষেত্রে 2023 সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডগুলো নৈবেদিকের জন্য 19, 22, 23 সাল এবং মূল বইটা অবশ্যই বেশি করে। খুবই গুরুত্বপূর্ণ আরেকটা অধ্যায় হচ্ছে নবম অধ্যায়। এখান থেকে তিনটা সৃজনশীল হওয়ার সম্ভাবনা রয়েছে, তিনটা না হলে দুটা কিন্তু মাস্ট বি হবে, তবে তিনটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এখান থেকে তোমাদের অনেকগুলো টপিকস, বাংলাদেশের জনসংখ্যা সমস্যার ধারণা, কারণ, প্রভাব ও প্রতিকার, বাংলাদেশের বেকারত্বের ধারণা, কারণ, প্রভাব ও প্রতিকার, বাংলাদেশের মাদকাসক্তির সমস্যার ধারণা, কারণ, প্রভাব ও প্রতিকার, এছাড়া বাংলাদেশের নারী সামাজিক নিরাপত্তাজনিত সমস্যা ধারণা, কারণ, প্রভাব ছাড়াও প্রতিকার এবং বিশেষ করে যৌন নিপীড়ন ও কর্মজীবী নারীর সমস্যার টপিক্সটা খুব ভালো করে পড়তে হবে। এখান থেকে তোমাদের প্রশ্ন কিন্তু মাস্ট বি দুটা, ভাগ্য ভালো হলে তিনটাও কিন্তু পেতে পারো। অতিরিক্ত হিসেবে আরও পড়তে হবে বাংলাদেশের জঙ্গিবাদের ধারণা, কারণ ও প্রভাব এবং বাংলাদেশের বার্ধক্য সমস্যার ধারণা, কারণ ও প্রভাব। আমি তোমাদের যে অধ্যায়গুলো বলতেছি এই অধ্যায়গুলো তোমরা খুব শর্টকাটে কিন্তু আমি তোমাদের দিয়েছি। অধ্যায়গুলো তোমরা এত বেশি পরিমাণে পড়ো, শুধু আমার এই প্রশ্নগুলোর উপর নির্ভর করে নয়, তোমরা আগে মূল বইটা ভালো করে পড়ো, তারপর আমি যে টপিকসগুলো দিছি এই টপিকসগুলোর উপরে ফোকাস করো, তাহলে তোমার জন্য অধ্যায়গুলো অনেক সহজ হয়ে যাবে এবং তোমার জন্য প্রিপারেশন সহজ হবে, কোনো প্রশ্ন মিস হবে না। এছাড়া বোর্ডের শেষে তোমাদের সেম একই অবস্থা, বারবার যেটা বলতেছি সেটাই আমরা ফলো করার চেষ্টা করবো এবং অবশ্যই মূল বইটা একটু পড়ার চেষ্টা করো ভালো করে। মূল বইটা ভালো করে পড়ার পর আমি যে টপিকগুলো দিয়েছি এই টপিকগুলোর উপর ফোকাস করো, তারপর বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা একটু প্রশ্ন ধরনগুলো দেখো আসলে কী ধরনের প্রশ্ন তোমাদের হচ্ছে। দিচ্ছি সেই অধ্যায় ধরো তুমি 3, 6, 9 এই তিনটা অধ্যায় বলে তাহলে কিন্তু তোমার 7টা সৃজনশীল হয়ে যাচ্ছে। তুমি মনে করো, যদি মনে করো এই তিনটা নয় আমি অন্য কোনো অধ্যায় নিয়ে আলোচনা পড়াশোনা করবো, তাহলে তুমি সেই অধ্যায় নিতে পারো। তবে আমার অনুরোধ রইবে তুমি যে অধ্যায়টাই নেও না কেন সেই অধ্যায়টা খুব ভালো পরিমাণে পড়ো, ভালো পরিমাণে ভালো অধ্যায়টা পড়ার পর তুমি তারপরে হচ্ছে তুমি সিলেক্ট করো যে আমি যে টপিকগুলো দিয়েছি টপিকসগুলোর উপর ফোকাস করো। ফোকাস করার পর তোমার হচ্ছে বোর্ডের সৃজনশীল হিসেবে হেল্প নাও আসলে প্রশ্নের ধরনগুলো কী ধরনের হচ্ছে, তাহলে তোমাদের জন্য কিন্তু 100% অ্যান্সার হবে এবং 100% তোমরা অ্যান্সার করতে পারবে। আর যেহেতু আর্টসের তোমাদের অনেক লিখতে হয় সেই অনুপাতে তোমার প্রশ্নগুলো একটু টাইম মেনটেন করে লেখার চেষ্টা করো, যাতে প্রত্যেকটা সৃজনশীল তোমরা 20 মিনিটের মধ্যে কভার করতে পারো। দশম অধ্যায় থেকে তোমাদের যে টপিক্সটা পড়তে হচ্ছে সেটা দেখো, আমি বলছি যে ওটার পর অতিরিক্ত আর দুটা প্রশ্ন এখানে রয়েছে, সেটা হচ্ছে সরকারি বেসরকারি সংস্থার ধারণা এবং সামাজিক উন্নয়নের ধারণাটা পড়তে হবে। ছোটো অধ্যায় খুব একটু ভালো করে ওই এক নম্বরটা একটু ভালো করে পড়লে তোমার বাকিগুলো কভার করতে পারবে। বোর্ডের সৃজনশীল হিসেবে তোমাদের ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী 2022-23 সালের প্রশ্ন, নিজ বোর্ডের 23 সাল প্রশ্ন বাদ অন্য বোর্ডগুলো। নৈবিত্তিকের জন্য 19, 22, 23 সাল এবং অবশ্যই মূল বইটা খুব ভালো করে পড়ার কোনো বিকল্প নেই, কারণ নৈবিত্তিকের ক্ষেত্রে বা কখর ওজন কমানোর ক্ষেত্রে সাহিত্য বইয়ের কোনো বিকল্প হয় না। আজকের মতো এখানেই, খুব শীঘ্রই নতুন আরেকটা ভিডিও তোমার সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।